পৃথিবীর সকল সুখ তোমার হোক, আমার মতো মানুষ তোমার জীবন আর না আসুক।
আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার।
उसकी आंखें झील जैसी थी। जब पहली बार उसकी आंखों में देखा तो दिल ने कहा ये मिल गई तो जैसे पूरा जहान मेरा हो गया।
যারা আমাকে I love you comment করছো তাদেরকে বলছি please I love you comment করো না, আমার অলরেডি একটা বয়ফ্রেন্ড আছে, ঠিক আছে? আর I love you যাকে তাকে বলো না, ঠিক আছে? I love you তাকেই বলো যাকে তুমি লাইফ পার্টনার করতে পারবে, ঠিক আছে? যাকে তাকে I love you বলতে।
मेरी मुस्कुराहट देखकर धोखा मत खाना।
अरे वाह।
मेरी मुस्कुराहट देखकर धोखा मत खाना, मैंने आंसुओं से सीखा है खुल के मुस्कुराना।
তোমার চোখগুলো খুব সুন্দর। No, it should be তেরে নैना बरे कातिल मार ही डालेंगे तेरे नैना।
এত ফাল পাইরো না, কখন আগুন লাগাই দিমু টের পাইবা না।
तुम मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा बाबू।
যদি তুমি রূপ চাও তাহলে আমি শূন্য, আর যদি ভালোবাসা চাও তাহলে আমি পরিপূর্ণ।
পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।
হ্যাঁ, তো আমি কি বলছিলাম? রাহুল কোটিপতি, আমি কোটিপতি, এখানে যারা আছে সবাই কোটিপতি। What about you Puja? আমিও কোটিপতি।
আমি নাকি তোমার মন খারাপের কারণ ছিলাম, আজ তো তোমার জীবনে আমি নেই। ভালো আছো তো?
এত ফাল পাইরো না, কখন আগুন লাগাই দিমু টের পাইবা না।
Mic check, mic check, শুইলে check, কথা কইলে প্যাক কইরা গোডাউনে ব্যাক লন চালু এক ফাইলে সিস্টেম হ্যাক।
তুমি দুনিয়ার সব কিছু বুঝো, কিন্তু আমি যে তোমারে ভালোবাসি এটা বুঝো না।
পথের শুরু থেকে শেষে যাব তোমায় ভালোবেসে, বুকে আছে তোমার জন্য অনেক কথা জমা, তোমার চোখে আকাশ আমার।
अच्छी आंखों के पुजारी हैं मेरे शहर के लोग। तू मेरे शहर में आएगा तो छा जाएगा।
লাঙ্গের লেগা কাইন্দা মইরা যাস নারে বান্ধবীরা, আমি এটির বৃত্তে নাই, বুঝাস নাই? এইসবের বৃত্তা আমি নাই, পাত্তা দেই না আমি, পাত্তা, বুঝছাস?
গরমকালে এসি লাগে, শীতের বেলা কম্বল। আমি তোমায় ভালোবাসি, তুমি আমার সম্বল। I love you.
এলা নয়া মাতাল সাইড কইরা, জিনিস ডালেন কাইট কইরা, লেবুর লগে বরফ মাইরা মিক্সিং দেন টাইট কইরা। অলগ গই জাসকে আবার এই দিক গই চাসকে, তুই কার বাড়ির কই তোরি আমার লগে বাসকে। দুরু বন্দি এই গেলা সুলাস লন্দি, হেসে এই দেশে সেনসারা চলতো নি কন্দি। এই যে লন দিলাম জবর একখান গান বানায়া, বাসি উসি টান বানায়া, ময় মশলার পান বানায়া, আসর বাইতা নেন। এসে গঞ্জের তে ঝালা নায়া, ছয় চক্ষু লাল বানায়া, খাওয়া খুয়া টাল বানায়া, বাইতে বাড়ায় দেন দাদা মাল গাইতেন নিকে।
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, ভুলবো আমি কথা কেমনে?
যে রাধে চুলো বাঁধে আজ নারী ভুলেছে, ভুলেছে ভুলেছে, ফ্যাশনে পরনের কাপড় যে কমেছে, কমেছে কমেছে।
নারীকে আজ শুধু রাঁধুনি ভেবো না, না যদি ভালো লাগে ঝাড়ি মেরে দেখো না।
ও হে আমার শখের পুরুষ, সর্বকালের সর্বসুখ তোমার হোক, তবুও তুমি ক্ষমার অযোগ্য।
আমার সবটুকু জড়িয়ে ধরেছি তোকে হারানোর ভয়ে, জমিয়ে রেখেছি ছবি মনেরই খাতায়, খামখে।
দুনিয়া কাদায় না, কাদায় তো তারা যাদেরকে আমরা দুনিয়া মনে করি।
हमको तेरे बिना जीना तो सिखा, चले जाना फिर है जान।
নজর কেড়েছে, তোর কিল্লার হওয়ার চেষ্টা আমার মনে ধরেছে।
অন্ধের মতো ভালোবেসে করেছিলাম ভুল, জানি না আর কতদিন দিতে হবে ভুলের মাসুল। ঘুরে দাঁড়ানোর গল্পে আমি হব রাজা, সুযোগ থাকা সত্ত্বেও দেব না তোমায় সাজা।
ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ও ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে।
আমি মানুষটাই এমন, যে দেখে তার জন্য আমি কিউট, আর যে জ্বলে তার জন্য অ্যাটিটিউড।
মানছে না গো মাসল দেখো, সবটা দেব অল্প নেব।
আমাকে বিয়ে করলে আপনি জিতবেন, কারণ আমি রূপে পেতনি, গুণে অলস, কামে আকাইমা, পড়াশোনাতে ডাব্বা, ঝগড়া এক্সপার্ট।
मुझे कहाँ फुर्सत है कि मैं मौसम सुहाना देखूं, मुझे कहाँ फुर्सत कि मैं मौसम सुहाना देखूं, आपसे मेरी नजर हटे तो मैं ये जमाना देखूं।
আমি নারী, আমি সব পারি না, আর আমার ঠেকাও পড়ে নাই সব পারা।
বন্ধু যদি আমার ভ্রমর হইতো, মনেরই বাগানে সে যে মধু খাইতো, এত প্রেমের খেলা ওই লাল কুর্তাওয়ালা।
এমনি মানুষ আমাকে দেখতে পারে না, তার ওপর আমি আবার সুন্দর।
চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে।
এমনি মানুষ আমাকে দেখতে পারে না, তার ওপর আমি আবার সুন্দর।